সমস্ত আমলগুলো অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে অনেক সময় ব্যয় করে অনেক সময় অর্থ ব্যয় করে আমরা সম্পাদন করি সেগুলোকে তোমরা বাতিল করে দিও না আমার দ্বারা বারবার গুনার কাজ হয় আবার অনুতপ্ত হয়ে আবার গুনার কাজে লিপ্ত হয়ে এখন আমার করণীয় কি বারবার যদি গুনাহের কাজ হয় হাল ছাড়বেন না প্রিয় দর্শক বিন্দু আপনাদের সবাইকে জানে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম ইসলাম একটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা আমাদেরকে শিখায় কিভাবে নিজে জীবনকে চলতে হবে কিভাবে নিজেকে কথা বলতে হবে আর কিভাবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে হবে আজ আমরা কোরআন হাদিসের আলো থেকে শিক্ষা অর্জন করব জ্ঞান অর্জন করব এবং নিজেকে একটি ভালো মুসলমান বানানোর চেষ্টা করব এই জন্য এই ভিডিওটি ভালোভাবে দেখবেন সম্পূর্ণ শুনবেন এবং এখান থেকে যা শিখবেন তা আপনার নিজের জীবনে প্রয়োগ করবেন চলুন আলোচনাটি শুরু করা যাক বরবাদ করে দিও না নষ্ট করে দিও না বলে তুপ দিল তোমরা তোমাদের আমলসমূহ নষ্ট করে ফেলো না ইমাম করতুবি রহমাল এ আয়তের ব্যাখ্যা বলেছেন যে অর্থাৎ নানান পাপাচারের মাধ্যমে নানান অপরাধ সংগঠনের মাধ্যমে তোমাদের এই কৃত নেই কামালগুলোকে তোমরা বরবাদ করে দিও না নষ্ট করে দিও না মোহতারাম হাজির আমাদের আশা যে আমলগুলোর বিনিময়ে আমরা আমাদের রবের সন্তুষ্টি অর্জন করবো আমাদের আশা এগুলোর বিনিময়ে আল্লাহর কাছে আমরা জান্নাত লাভ করব। আমাদের আশা আখিরাতের প্রতিটি ধাপে এ আমলগুলোর মাধ্যমে আমরা আল্লাহ আল্লাহতালার ন্যামত লাভ করব। রহমত এবং করুণা লাভ করবো সর্বোপরি জাহান্নাম থেকে মুক্তি নসিব হবে নেকামলের মাধ্যমে কিন্তু দুঃখজনক হলেও বাস্তবতা হল যে আমাদের অনেক নেকামল বহু কষ্ট করে বহু পরিশ্রম করে আমরা করি ধরুন আপনি ফজরের নামাজ ভোররাতে উঠে কনকনে শীতের মধ্যে আপনি করলেন আদায় করলেন কষ্ট হল আপনি হয়তো গুরুত্বপূর্ণ কোনো দিনই কাজে কোনো গরিব অভাবী মানুষের কষ্ট লাঘব করার জন্য কিছু টাকা টাকা দান করলেন কিছু পয়সা দান করলেন যেটা দিতে গিয়ে আপনার হয়তো যথেষ্ট কষ্ট করতে হয়েছে হতে পারে এরকম এই আমলগুলো এমন কিছু অপরাধ আছে এমন কিছু পাপ আছে এমন কিছু জঘন্য বিষয় আছে সেগুলোতে লিপ্ত হলে আমাদের কষ্টে করা আমলগুলো নষ্ট হয়ে যেতে পারে আমরা আমল এবং ভালো কাজের সবাব বিনিময় কি এটা যেমন জানা জরুরি সে আমলের প্রোটেকশন এবং নিরাপত্তার জন্য এ আমলের জন্য বিধ্বংসী আমলগুলোকে শেষ করে দেয় সেরকম ভয়াবহ বিষয়গুলোকে সেগুলো জানা জরুরি ঠিকই না বলেন সত্যি এবং প্রকৃত অর্থেই বরবাদ করে দেয় পরিপূর্ণভাবে ধ্বংস করে দেয় মূলত শির্ক এবং কুফুরি এবং নেফাক এটি যখন আনিল মিল্লাহ পর্যায়ের হয় অর্থাৎ কেউ যদি বড় শির্ক এবং বড় কুফুরি এবং বড় নেফাকে লিপ্ত হয় তাহলে এই ব্যক্তির সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যায় সে আগে যত যা করেছে ভালো কাজ সব মাইনাসে চলে যায় সব ডিলেট হয়ে যায় কুফুরি বলা হয় অবিশ্বাসকে একজন মানুষ মুসলমান তিন নামাজ রোজা এবাদত বন্দেগি যতটুকু পেরেছেন করেছেন হঠাৎ করে আল্লাহর কোনো গুরুত্বপূর্ণ নির্দেশ আল্লাহর কোনো গুরুত্বপূর্ণ নিষেধ যেটা অকাট্যভাবে প্রমাণিত হয়েছে এরকম কোনো কিছুকে তিনি অস্বীকার করে বসে আছেন তিনি এটা স্বীকার করেন না বললেন না আল্লাহর এটা আমি মানি না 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 এটা আমার বুঝে আসে না এটা আবার কিভাবে হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে নির্দেশ অকাট্যভাবে প্রমাণিত হয়েছে কোরআনের সুস্পষ্ট আয়াত দ্বারা এবং এই জাতীয় নজ দ্বারা যার মাধ্যমে এটি প্রমাণ হতে পারে এটা জানার পরও তিনি নিজের যুক্তি নিজের বুদ্ধি শয়তানের বিভিন্ন ফাঁদ এবং ফিতনার মধ্যে পা দিয়ে তিনি আল্লাহর ওই কথাটার প্রতি কুফুরি করলেন অস্বীকার করলেন বিদ্রোহ করলেন ওইটাকে মানলেন না ওইটা নিয়ে হাসাহাসি করলেন তুচ্ছতাচ্ছিল্য করলেন যেটাকে কুফুরি বলা হয় যে কুফুরিটা কুফুরে আকবর যার কারণে মানুষ ইসলাম থেকে খারিজ হয়ে যায় অনেক সময় দেখবেন অনেকে ইসলামের অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হতে পারে সেটা গুরুত্বের বিচারে ছোট কিন্তু সুস্পষ্ট সে আর ধরুন দাড়ি নিয়ে কারোর দাড়ি নিয়ে কারোর হিজাব নিয়ে ব্যঙ্গ করলো হাসি ঠাট্টা করলো বিদ্রুপ করল তো এটি কিন্তু ইমান থেকে মানুষকে খারিজ করে দেয় মানুষের ইমান নষ্ট করে দেয় এ পর্যায়ে কুফুরি মানে আল্লাহর এই বিধান আপনি মানছেন না এটাকে আপনি তাচ্ছিল্য করছেন মানে হল এটা আপনি মানলেন না এটার বিদ্রোহ করলেন এটাকে কেবল হয় কুফুরি আল্লাহর কোন বিধিবিধান আপনি নিজে মানতে পারছেন না আপনার মধ্যে অপরাধ বোধ থাকবে যে হাইরে আমি মানতে পারছি না দায়ীটা আমি রাখতে পারছি না ঠিক আছে আল্লাহ আমাকে আমি রাখবো ইশা রাখা উচিত নবীজির নির্দেশ এটা মানা উচিত এটা কুফুরি না এটা হলো ফাঁসে কি যে আপনি মানতে পারছেন না এটা ক্ষমার যোগ্য কিন্তু আপনি দায়ী নিয়ে ঠাট্টা করলেন তাহলে নবী সাল্লা সাল্লামের তার নির্দেশকে নিয়ে আপনি হাসাহাসি করলেন বিদ্রুপ করলেন এটা কিন্তু বিদ্রোহ করার সামিল কুফুরি এরকম নানাভাবে কুফুরি হতে পারে আল্লাহ তালা বাবা মার সম্পদে ছেলেদের তুলনায় মেয়েদেরকে অর্ধেক সম্পদ দিয়েছে আপনি আল্লাহর নির্দেশকে নিজের বিবেক দিয়ে বুঝতে গিয়ে বলছেন না এটা আবার কেমন হয়ে গেল আমি এটা মানি না আমার ছেলে মেয়ে আমি সবাইকে সমান হারে দেবো একটু বেশি বুঝলেন আল্লাহ তালা যাকে যতটুকু দেওয়া দরকার তাকে ততটুকু দিয়েছেন আল্লাহ তালা সমান অধিকার দেয় নাই ন্যায্য অধিকার দিয়েছেন সমান এক জিনিস আর ন্যায্য আরেক জিনিস যার যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দিয়েছেন সব জায়গায় সমান হলে ন্যায্যতা নিশ্চিত হয় না আপনার দুইটা ছেলে মেয়ে একটার বয়স দশ আর বয়স বিশ সমান সমান দিতে হলে দশ এবং বিশ দুইজনকে একই সাইজের জামা দেওয়া লাগবে সমান সমান দিতে গেলে দশ বছরেরটার অসুখ হয়েছে আপনি নাপা খাওয়াচ্ছেন বিশ বছরেরটারও একটা নাপা খাওয়াই দিতে হবে ওর অসুখ না হইলেও কারণ সমান সমান দিতে হবে এটা কি ইনসাফের কথা হলো। ইনসাফ হলো ন্যায্যতা সমান না আমাদের অনেকে সমান অধিকার খুঁজে বেড়ায় হ্যাঁ অনেক ক্ষেত্রে সমান অধিকার দরকার আছে যেমন যেখানে সমান অধিকার দরকার আল্লাহ ওখানে সমান অধিকার দিয়েছেন সমান প্রাপ্য আল্লাহ নিশ্চিত করেছেন যেমন ভালো কাজ যখন আমরা করব নারী হোক আর পুরুষ হোক মর্যাদা সমানভাবে পাবে নারী পুরুষের কারণে কোনো ভেদাভেদ হবে আল্লাহ তালা কোরআন বলেছেন মান আমিলা সোয়ালে হামিন কুমিন দেখারে না ওনসা তোমাদের মধ্যে নারী হোক আর পুরুষ হোক যেই ভালো কাজ করবে নেকামল করবে ফালানো হায়াতন্ত তন্তা তাকে আমি পবিত্র জীবন দান করব এবং তার এই কর্মের সর্বোত্তম বিনিময় আল্লাহ তালা দান করুন শেয়া আল্লাহ করেছেন তাহলে সমান অধিকার যেখানে আল্লাহ সেখানে সমান দিয়েছেন কিন্তু অনেক জায়গায় ইনসাফ নিশ্চিত করবার জন্য সমান নয় প্রয়োজন ন্যায্য অধিকার দেওয়া আল্লাহ তালা সেটি দিয়েছেন এখন আপনি বললেন কি না পরিত্যক্ত সম্পদে কেন আল্লাহ তালা মেয়েদেরকে ছেলেদের অর্ধেক দিলেন এটা তো জলম হয়ে গেল আল্লাহর উপ সাথে পাল্লা দিয়ে গোল্লা যাওয়ার ব্যবস্থা করলেন আর কি বেশি পণ্ডিতই করলেন এরকম কিছু বেশি পণ্ডিত না নাই ইমান চলে যাওয়ার মতো কাজ করলেন আল্লাহরের বিধানকে আপনি অস্বীকার করলেন পাত্তা দিলেন না বিদ্রোহ করে বসলেন এটাকে আপনি তাচ্ছিল্য করলেন উড়াই দিলেন সাথে সাথে আপনার কুফুরি হয়ে গেল এরকম নানাভাবে আমাদের হয় আমরা বুঝি না আল্লাহর কাছ থেকে নির্দেশ কুফুরি নিষেধ এবং করণ হাদিসের নির্দেশ নিষেধ হিসেবে যেটি প্রমাণিত সুস্পষ্টভাবে এরকম কোনো বিষয়কে অস্বীকার করলে এরকম কোনো বিষয় নিয়ে হাসি তামাশা করলে ঠাট্টা বিদ্রুপ করলে কুফুরি হয় কুফুরের আরো বিভিন্ন প্রকৃতি আছে এই জাতীয় কোনো কুফুরে যদি কেউ লিখতে হয় সাথে সাথে তার আমল বরবাদ হয়ে যায় এ সম্পর্কে আল্লাহ রবুল আলমিন কোরআন করিম সুরা মায়েদার পাঁচ নম্বর বলেছেন অমাইয়কুর বাদ আল ইমান ফকাদ হাবিত তো আমালু যে ব্যক্তি ইমান আনার পর আবার কুফুরি করল অস্বীকার করলো আল্লাহর কোনো কিছুকে তাহলে সেক্ষেত্রে তার আমল বরবাদ হয়ে গেল কুফুরি করলো মানে হলো সাথে সাথে তার আমল বরবাদ হয়ে গেল শেষ অতএব ভাইরা আমার আল্লাহ রব্বুল্লা আলমিনের প্রতি কুফুরি যেন আমাদের কোনো আচরণ দ্বারা কোনো কথা দ্বারা কোনো বিশ্বাস দ্বারা না হয় সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে সাবধান থাকতে হবে সাল্লাম না ইমানদারের কথা হলো আল্লাহ রব্বুল আলামিনের আদেশ নিষেধের উপর আমি ইমান আনলাম মেনে নিলাম আমার বুঝে আসুক বা না আসুক আমি প্রায়শ একটি অপমাদেই একটি কবিতা শুনেই আল্লামা ইকবাল ভারত মহাদেশের অন্যতম ইসলামী জাগরণের মহাকবি এবং দার্শনিক তিনি বলেছেন হোদা কেউ আল্লাহর সব কিছু আপনি বুঝে ফেলেছেন আপনার ব্রেন দিয়ে আপনি ক্যাপচার করে ফেলেছেন তাহলে সে আল্লাহ হলো কিভাবে আবার আপনি একটা সৃষ্টি আল্লাহর একেবারে ক্ষুদ্রাতে ক্ষুদ্র সৃষ্টি আল্লাহর কত বিশাল বিশাল সৃষ্টি আছে এই চন্দ্র এই সূর্য এই গ্রহ নক্ষত্র নবমন্ডল ভূমন্ডল কত বড় বড় সৃষ্টি আল্লাহর আছে তার মধ্যে আপনি আমি আমরা মানুষরা হলাম আল্লাহর একটা ক্ষুদ্র সৃষ্টি তো ক্ষুদ্র সৃষ্টি হয়ে মহান স্রষ্টা কোন কাজ কেন নির্দেশ করেছেন কোনটা কেন নিষেধ করেছেন অমুকরে এত কেন দিয়েছেন তমুকরে কেন দেন নাই এসব কেন যদি আপনি বুঝে ফেলতে চান আর বুঝে ফেলে ফেলতে পারেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর সাথে আপনার পার্থক্য থাকলো কি আল্লাহকে আপনি বুদ্ধির মধ্যে ক্যাপচার করে ফেলছেন আরে আল্লাহ তো সে মহান সত্তা যিনি এত সীমাহীন যার আল্লা রবুলের যে সত্তা তার যে নির্দেশ নির্দেশ এবং নিষেধের যে ব্যক্তি সেটার যে রহস্য সেটা এত সীমাহীন যে বান্দা হিসাবে আমরা তার সব কিছুর সকল যৌক্তিকতাকে আমাদের বিবেক বুদ্ধি দিয়ে রপ্ত করে ফেলতে পারবো এটা কোনো সম্ভব হতে পারে একজন একজন মালিক আর একজন শ্রমিক ধরেন কথার কথা আপনার একজন ড্রাইভার আছে একজন পিয়ন আছে আপনি একটা বড় ফ্যাক্টরির মালিক বড় ইন্ডাস্ট্রির মালিক কোটি কোটি টাকা আল্লাহ আপনাকে দিয়েছেন অনেক শত শত হাজার হাজার লোকজন আপনি চালান আপনি হয়তো আপনার কোনো পিয়নকে একটা ল্যাপটপ দিয়ে বললে ল্যাপটপটা খোলো খুলে আবার বন্ধ করো খুলে আবার বন্ধ করো ফোনে বলে দিলেন আমার ল্যাপটপটা একটু ওপেন করো আবার শাটডাউন করে ফেল প্রায় এরকম বলেন আপনার সে পিয়ন যদি বলে স্যার এই ল্যাপটপ ওপেন করলাম আবার শাটডাউন করলাম তাতে কি হবে এটা একটু কোনো কাজ হলো এই বেহুদা কাজটা কেন করেন স্যার এটা যদি সে বলে তাহলে তার এই বলাটা ন্যায্য হবে না কারণ হলো স্যারের অনেক সুবিধা অসুবিধার ব্যাপার আছে অনেক টেকনিক্যাল বিষয় আছে হয়তো এটাকে রিফ্রেশ করার জন্য বা ওটা অন্য কোনো টেকনিক্যাল কারণে এটা রিস্টার্ট দেওয়ার দরকার তো কোন কারণে কি করা দরকার এই ভদ্রলোক ড্রাইভার বা পিয়ন ওনার বুঝার কথা না যেটা মালিকের বুঝার কথা মালিকের সব কিছু যদি এই পিয়ন এবং ড্রাইভার ভদ্রলোক বুঝে ফেলে তাহলে এই তো মালিক হয়ে গেল ঠিক না ভাই ঠিক মালিকের সব কিছুর যৌক্তিকতা সবকিছুর রহস্য এই কি উদ্ঘাটন করতে পারবে পারবে না তাহলে মানুষে মানুষে কতটুকু আর পার্থক্য সেখানে যদি এই অবস্থা হয় তাহলে স্রষ্টার সাথে সৃষ্টির পার্থক্য কতটুকু মোহতারাম হাজরিন এই জন্য আল্লাহ তালার কোনো আদেশ কোনো নিষেধ কোনো কিছু আমাদের যুক্তিতে বুদ্ধিতে কুলাক বা নাকুলাক আমরা ইমান এনেছি মেনে নিয়েছি আল্লাহ তালার আদেশ নিষেধের মধ্যে যৌক্তিকতা উপযোগিতা এটা অবশ্যই আছে তিনি হাকিম রহস্য ছাড়া হেকমা ছাড়া প্রজ্ঞা ছাড়া তার কোনো আদেশ নিষেধ অনর্থক কোনো কিছু তিনি করেন না তিনি ফালতু কোনো কথা বলেন না সেটা হয়তো আমার বুঝে আসছে না পরের জেনারেশনে বুঝে আসবে আজ থেকে শত শত বছর আগে হাজার বছর আগে কোরআনের অনেক আদেশ নিষেধের যথার্থ তা তখনকার মানুষরা বুঝে নাই আমরা বুঝতেছি এখন আছে না না এরকম বহু বিষয় দিনে পাঁচ বার আচ্ছা বলেন তো দিনে পাঁচ বার করা আবার প্রত্যেকবার উজুতে তিনবার করে হাতের কবজি পর্যন্ত ধোয়া আগে হাতের কবজি দিয়ে তারপর অন্য কাজগুলো করা তখনকার সাহাবিদের আমলে মক্কা মদিনাতে যে সাহাবিরা ছিলেন তাদের আমলে মানুষ ছিল অল্প কিছু সামান্য হাতে গোনা কিছু মানুষ ছিল একটা শহরের মধ্যে এত মানুষের গ্যাদারিং ছিল না এত রোগ জীবাণু এগুলোর এত বেশি আপনার আজকের মতো যেরকম ব্যাপ্তি থাকে ছড়িয়ে পড়ে এসব ছিল না আবার তবা করবেন তবে চেষ্টা করবেন আগের তবার চাইতে পরের তবা যেন স্ট্রং হয় খুব নিজেকে ভৎসনা করবেন আমি কত খারাপ আগে না তবা করছি আল্লাহর কাছে আর কাজ করবে না আবার করে ফেললাম তাহলে এবার নতুন করে স্টেপ নেন কেন হইল ওখান থেকে আরো শক্ত ভাবে দূরে সরেন এরপরে আবার কখনো গুনা হয়েছে আপনি মন ভাঙবেন না আবার তবা করবেন মনে রাখবেন আরে ইয়ে কুস্তি তো হয় অমর ভার কি কবি ও দাবালে কবি তু দাবালে শয়তানের সাথে লড়াই তো সারা জীবনে কখনো সে আপনাকে হারাই দিয়া পাপ করে ফেলবে কখনো তবা করে চোখের পানি ফেলে মালিককে খুশি করে আপনি পাশ করে যাবেন চেষ্টা করবো না ইনশাআল্লাহ ভাইরা আমার ব্লিজ আপনাকে বলবে তোর মাথা খারাপ হয়েছে তুই যত আকাম করছ যতবার খারাপ কাজ করছ তোরে আল্লাহ মাফ করব থো আরে মাপ টাপ চাইছ না এই কোন মুখে আল্লাহ কাছে মাপ চাবি আপনার কাছে মনে হয় আপনার ভিতরে একটা ফেরেস্তা ফেরেস্তা ভাব আসছে না ওইটা শয়তানি শয়তানি ভাব শয়তান আপনাকে নিরাশ করছে আপনি শয়তানকে বলবেন না তোমার এই ফোন দিতে আমি পা দিচ্ছি না আমার রব আহকামুল হাকিমিন বলেছেন يَا لَا تَقْنَةُ مِنْ رُحْمَةِ اللَّهِ إِنَّ اللَّهَ يَغْفِرُ الذُّنُوبَ جَمِيعًا تُمْرَ اللَّهُ رُحْمَتِكَ عَشَهْ رَبَنَا أَلَّا شَكُّنَ مَا أَفْكُرْبِنْتُمْ يَا لَدِّكَ أَقَوْا যদি তুমি আগাও বললে নিনা জাহাদু ফি না লানাহ দেয়ার নাহম সুবুল যারা আমার দিকে আগানোর চেষ্টা করবে আল্লাহ বলেছেন তাকে আমি একটা পথ দেখাবো না লানাহ দেয়ার নাহম লামে তাকিদ নুন তাকিত ফাতিনা তিনটা তাকিদ দি আল্লাহ বলছেন অবশ্যই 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 আমি তাকে একটা রাস্তা দেখাবো না সে আমার দিকে আসা শুরু করলে আমি বহু রাস্তা খুলে দিব তাকে যুবকরা গুনা ছেড়ে আল্লাহর দিকে আসবো তো ইনশাআল্লাহ সাহস করব শয়তান আবার কাজ করে ফেলছে ওই কবিতা মনে রাখবেন আরে এ কুস্তি তো হয় আমার ঘর কি কবি ও দাবালে কবি তু দাবালে শয়তানের সাথে লড়াই তো আজীবনের কখনো ও হারায় দিবে কখনো আপনি হারায় দিবেন এভাবে করতে করতে শেষ নিঃশ্বাসের আগে আপনি ওরে হারাই দিয়ে যদি যেতে পারেন শেষটা ভালো যদি করতে পারেন আল্লাহর কাছে জান্নাত পাবেন অতএব নিরাশ হওয়া যাবে কিন্তু তার মানে আবার এই না যে আপনি মনে করলেন ঠিক আছে তাহলে হুজুর বলছে আকাম করতে থাকবা তো করতে থাকবো আশাও ছাড়া যাবে না পাপও ছাড়া যাবে না ভাই সেটা বলা হয় নাই আপনার কাছে মলম আছে কাটা জাগা লাগাইলে সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায় এই জন্য ঠান্ডা মাথায় ছুরি নিয়ে আপনি হাত কেটে মলমে লাগাবেন না কেটে গেছে তখন লাগাবেন অতএব পাপ হয়ে গেছে তখন তো করবেন ঠান্ডা মাথায় তাপ ঠান্ডা মাথায় জেনে শুনে পাপ করলে সেটা আল্লাহর কাছ থেকে মাপ পাওয়া বড় কঠিন তারপরও নিরাশ হওয়া যাবে না হবে লজ্জিত হবে হবে সংগ্রাম করতে হবে সাহস করতে হবে যারা গুণ ছেড়ে আসতে পারছেন না ইমান দুর্বল হয়ে গেছে নেককারদের সহমতে যাবেন ভালো মানুষদের সাথে থাকবেন ভালো মত বন্ধু খুঁজবেন আমি প্রায় বলার চেষ্টা করি যুবক ভাইরা এমন কিছু যুবক পাবেন এমন কিছু বন্ধু পাবেন জীবন চলে যাবে হারামের ধারে কাছেও যাবে না সংগ্রাম করে বেড়া এদের দাম কোটি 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 টাকা এরকম বন্ধু পাই আঁকড়ে ধরেন তাদের সামনে দিয়ে থাকেন দেখবেন গুনাহের প্রবণতা দূর হয়ে গেছে ইনশা আল্লাহ আমাদের ভাইদেরকে গুনা থেকে আমাদের সবাইকে গুনা থেকে বেঁচে থাকার তফিক দাম পেশাবখানা বা টয়লেট থাকার কারণে আজান হলে আজানের জবাব দেওয়া যাবে কিনা জবাব দেওয়া গেলে কিভাবে দিতে হবে পেশাবখানা বা টয়লেটে আপনি আসেন টয়লেটে আপনি পেশাব পায়খানা করছেন এই অবস্থায় বা ওই নাপাক জায়গায় আপনি আসেন পেশাবখানার ভিতরে ওই অবস্থায় আজান যদি হয় আপনি অবশ্যই আজানের জবাব দিবেন না আর এছাড়া বাকি সব অবস্থা এমনকি অপবিত্র বিনা অজুতে আছেন তখনও আজানের জবাব দিবেন এমনকি ফরজ গোসল অবস্থায় আজান শুনছেন তখনও আজানের জবাব দিবেন মুআ যা যা বলে ওইটা বলা হলে আজানের জবাব দাও আমরা জানি না শেষ করার পর আপনিও বলবেন আল্লাহ যখন বলে আসাদুল্লাহ বলবেন এখানে না শেষ করে আজানের জবাব দিবে দোয়া পড়বেন যখন আল্লাহর দাও তখন সাল্লাহাম পড়বেন এরপর হাইয়লা পড়বেন বাকিটা যা বলবে তা বলবেন এভাবে যদি আপনি বলেন মুয়াজ আজান দিয়ে যে সবাই আল্লাহ আপনাকে সেই সব দিবে আর মহাজেন আজান দিয়ে কিছু আপা জানেন মহাজেন আজান দিয়ে সব পায় হলো যত মানুষ তার আজান শুনে আসে তাদের সবার সপরিমাণ নামাজের সব এক্সট্রা হিসাবে মহাজেন সব পায় বিশেষ করে আল্লাহর জন্য যদি আজান দেয় আল্লাহকে খুশি করার জন্য আমাকে একবার এক ভদ্র মহিলা আমেরিকা থেকে ফোন করে জিজ্ঞাসা করছেন হুজুর আপনার এই বক্তব্য শোনার পর থেকে আমি আজানের জব দেওয়ার চেষ্টা করি কিন্তু আমেরিকাতে আজানের জব সব জায়গায় শোনা যায় না তো আমি চিন্তা করলাম যে মক্কায় আজানের আজান যেটা হয় এটা লাইভ যে ব্রডকাস্ট হয় সরাসরি রেকর্ডের না তো ওইটার জবাব আমি দেব তাহলে মক্কা হারামের মোয়াজের আজান শুনে কত মানুষ বাইতুল্লাহ নামাজ পড়ে তাদের নামাজের ওজন কত একে এক লাখে সোয়াব পাচ্ছে আমি ওইটা সোয়াব পাবো পাবো কি না আমি চিন্তা করলাম সোহান একজন মেয়ে মানুষ একজন নারী তিনি ইসলামে দিনের একটা বিষয়ে সবাব আহরণের জন্য কি পরিমাণ তার পাগল পরা কি পরিমাণ তার স্পৃহা এবং আগ্রহ তো আমি বলেছি আল্লাহ তালা আশা তো করা যায় হাদিসের ভাষ্য অনুপাতে আল্লাহ তালা আপনাকে আজর এবং সবাব দিবেন এই জন্য আজানের জবাব দিবেন তো ইনশাআল্লাহ অনেকে আমরা আছি এটা জানি না কয়েক আজানের জবাব শুনলে প্রথম যে আজানের জবাব শুন আজান শুনছেন ওইটার জবাব দিবেন তার রেকর্ডের আজানের জবাব না আবার লাইভ আজানের মসজিদের মাইকের আজানের জবাব শুন দিবেন কিন্তু এই জবটা সর্ব দিতে পারেন ফরজ গোসল হলে তখনও গোসল করা ছাড়াও আজানের জবাব দিতে পারবেন কিন্তু টয়লেটে দিবেন না কারণ ওই জায়গায় আল্লাহর নাম উচ্চারণ করা জায়জ আব্দুল্লাহ আব্বাস সহ অনেক সাবাইক্রামের ক্ষত আসে পরে নিষেধাজ্ঞা যে টয়লেটে আল্লাহর নাম নেওয়া যাবে না নামাজে ওয়াজিব ছুটে গেলে সাহসেদা দিলে নামাজ হয়ে যায় কিন্তু কেউ যদি শেষ বৈঠকে তাসাউ পড়ার পর সাহ না দেয় এবং দুরুদ দোয়া মাসুরা পড়ে ফেলে এরপর সেদ্দার সাহর কথা স্মরণ হলে করণীয় কি এরপরে সেদ্দার সাহু যদি স্মরণ হয় ওই অবস্থায় সেদ্দার দিবেন এমনকি দুই দিকে সালাম ফিরে ফেলছেন তারপরে মনে হয়েছে আরে আমাদের সেদ্দার সাহু বাকি ছিল তখনও যদি সেদ্দার সাহু দেন তারপরে কি হয়ে যাবে নামাজ হয়ে নামাজের পরে এখনো কথাবার্তা বলেন নাই উঠে কেবলার থেকে অন্যদিকে ফিরে যান নাই নামাজ ভঙ্গ হওয়ার মতো কিছু করেন নাই এতক্ষণ পর্যন্ত যদি আপনার মনে হয় তারপরও আপনি সিদ্ধে সৌ দিলে নামাজ হয়ে যাবে হ্যাঁ উঠে গেছেন হাঁটা শুরু করেছেন কথা বলছেন তাহলে সেক্ষেত্রে আপনার আর এখন সিদ্ধে কুলাবে না নতুন করে সে নামাজ ও আজীবন আদা পুনরায় করতে হবে ভাই আর অনেক প্রশ্ন আছে কিন্তু রাত অনেক হয়েছে আমাদের ফজরের সালাত আদায় করতে হবে এই প্রশ্নগুলোর উত্তর আল্লাহ যদি বর্তমানে বিশ্বকাপ খেলায় যুবকরা কেউ ব্রাজিল কেউ আর্জেন্টিনা দল সাপোর্ট করে আবার তাদের পতাকা উড়ায় এটা কি উচিত এটা হলো ভাই মুসলমানের ইমানই দৈন্যতার প্রমাণ মুসলমান সে যে বাঘের বাচ্চা সে জানে না সে মোহাম্মদ অনুসারে সে জানে না সে এই জন্য যেখানে সেখানে সমর্থনের পিছনে তার মেধা তার শ্রম তার বুদ্ধি বিবেক ভালোবাসা আবেগ উচ্ছ্বাস এগুলোকে ব্যবহার করে মুসলমানের আবেগ উচ্ছ্বাস এত সস্তা হওয়া উচিত নয় আল্লাহ তুল আমাদের বিবেক যুবকদের বিবেকগুলোর জন্য জাগ্রত সেই তো দান করুন আমি কোন এক পরীক্ষার্থী আমি এক পরীক্ষার্থী পরীক্ষার হলে মাঝে মধ্যে দেখা যায় টিচার নকল করতে সাহায্য করে আবার কোন ছাত্র প্রতিবাদ করলে তাদের খাতা নিয়ে যায় এটা কি উচিত ভাইরা আমার এটা খুব দুঃখজনক কথা যে আমাদের এই দেশে অনেক টিচাররা ছাত্রদের নকল সরবরাহ করে বলে দেয় নিজের স্কুলের সুনাম বৃদ্ধি করার জন্য আবার ছেলেদেরকে বলে দেয় মেয়েদেরকে বলে দেয় তোমরা একজন আরেকজনকে হেল্প করবা কিন্তু বলে কি বলে না এই দেশ এই নীতি আদর্শ যে ধ্বংস হয়ে গেছে এ ধ্বংস হয়ে গেছে কেন যেখান থেকে মানুষ শিখবে সেই জায়গাগুলো কি হয়ে গেছে নষ্ট হয়ে গেছে আমরা ছোটবেলায় যে স্কুলে পড়েছি আপনারা যারা পড়েছেন একটু কল্পনা করেন তো যারা সিনিয়র আসেন চল্লিশের উপরে যাদের বয়স হয়ে গেছে তারা ছোটবেলা যে স্কুলে পড়েছেন আপনাদের স্কুলে যে মাস্টার সাহেবরা ছিলেন একটু কল্পনা করেন তো তাদের স্মৃতিটা আপনার স্মৃতিতে ভেসে আসুক তারা জীবনে আপনাকে এই কুকাম করার জন্য বলবে এরকম মানুষ তখন খুব একটা ছিল না তারা সততার কথা বলতেন তারা বাড়িতে বাড়িতে গিয়ে পাহারা দিতেন ছেলে পড়তেছে কিনা স্কুলে না আসা যা ধরে নিয়ে আসতেন ওরে পিটিয়ে পিটিয়ে পড়াইতেন আদর করে পড়াইতেন তারা চাইতেন পড়ালেখা করে তারা মানুষ হন আর এখন টিচার সে তার সুনামের জন্য আপনাকে বলে তোমরা দেখে দেখে লেখালেখি করিও ওকে চুরি ওকে অনৈতিকতা ওকে অন্যায় কাজ করার শিক্ষা যে শিক্ষক দিছে এই শিক্ষক কোনো আদর্শ শিক্ষক হতে শিক্ষকের কথা আর কি বলবো অনেক বাপ মা পোলাপানের জন্য নকল সরবরাহ করে কোথায় নকল ফাঁস হয়েছে টাকার বান্ডিল নিয়ে নকল কিনতে আনে ঠিক না ঠিক পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে কিনার কেনার জন্য যায় ছেলে মেয়েকে নকল সরবরাহ করে এই সমাজটা ধ্বংস হয়ে গেছে নষ্ট হয়ে গেছে এই কারণে যেই বাবা মা ছেলে মেয়েকে বলার কথা বাবা পরীক্ষার হলে যা পারো তা লিখে আসবা তুমি ফেল করলো আমার কোনো আফসুস নাই তুমি পাশ করছো কারণ তুমি নকল করো নাই অন্যায় করো নাই তুমি চারিত্রিক পরীক্ষায় পাশ করছো পরীক্ষার হলে দুইটা পরীক্ষা হয় একটা তো আপনার সাধারণ পরীক্ষা আরেকটা হলো ইমান এবং তাকুয়ার পরীক্ষা ভালো মানুষের পরীক্ষা যেই ছেলে পরীক্ষার হলে এ আকাম করে নকল করে অনৈতিক কাজ করে পরীক্ষা দিয়ে পাস করে ও যখন ভালো কোনো পদে বসবে চেয়ারে বসবে ও তো চোর হবে ডাকাইট হবে টিনসুর হবে গমসুর হবে এটাই স্বাভাবিক অতএব টিচার যদি খাতা নিয়ে যায় প্রতিবাদ করবেন প্রতিবাদ করবেন প্রয়োজনে কিন্তু তাই বলে কখনো টিচারের অন্যায় আবদার হেড স্যারের অন্যায় আবদার মা বাপের অন্যায় আবদার মানবেন অনেক মা বাপ আছে পোলাপায়ন ভালো পরীক্ষা করে জাল করে আসছে কোপালে চুমা খাইতে শেষ কোপালে আদর করতে করতে শেষ বাবা আমার ভালো পরীক্ষা করে আসছে বাবা কি আঁকা কুমকাম করে যে পাশ করে আসছে ওইটার খবর আর নেয় না এখন মা বাপ চায় না আমার ছেলেটা আমার মেয়েটা মানুষ হোক চায় ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক আলেম হোক এটা হোক সেটা হোক মানুষ হোক আর অমানুষ হোক দিন শেষে আমি নিজে টাকার মেশিন অ টাকার মেশিন হোক এরকম হওয়ার কারণে সমাজটা ধ্বংস হয়ে গেছে সেরকম বাপমার অভাব তো যুবকরা বাপমা যদি খারাপ হয় হোক টিচার যদি খারাপ হয় হোক আমি খারাপ হবো না পরীক্ষার রেজাল্ট আমার কম হবে দরকার নেই বহুত ভালো ভালো রেজাল্ট করা মানুষ রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায় বহুত খারাপ করার রেজাল্ট করা মানুষ আল্লাহ তালা অনেক বড় করে অতএব রেজাল্টই আমার সব এমন কোনো কথা নেই আমি আমার আদর্শ বিক্রি করব কারোর দিকে তাকাবো না চেষ্টা করবো তো ইনশাআল্লাহ